নাম হচ্ছে, দেখতে একদম কুমড়া বুঝলেন, নাম হচ্ছে ইয়াসিন। ও আলা হযরতের বিরুদ্ধে বলেছিল, তার আযাব হচ্ছে কত দেখেন। আলা হযরতের বিরুদ্ধে বলতে গিয়ে আজ পুরা বিশ্বে ভাইরাল হলো ডাবচোর হুজুর। মানে ডাবচে চিনেছিল যে স্ত্রী বেশি তার নাম আয়েশা। জোরে বলেন। এত চিনতে অন্য কোনো স্ত্রী পারেনি যতটা চিনতে মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে চিনতে পেরেছে। আজকে সোশ্যাল মিডিয়াতে নবীকে নিয়ে বিভিন্ন রকমের ফিতনা। আচ্ছা বলেন তো, নবীকে নিয়ে ঝামেলাটা কেন জানেন? জানেন? জানেন না। সমগ্র বিশ্বের ইহুদিরা গবেষণা করে দেখেছে যে মুসলমানদেরকে পরাজিত করার জন্য এমন কি গুটি চালানো যায়। তো গবেষণা করে বলল ওদের মধ্যে ঝামেলা লাগিয়ে দাও নবীকে নিয়ে, কারণ মুসলমানদের ঈমান হচ্ছে নবী। জোরে বলেন, মুসলমানদের ঈমান কে? মুসলমানদের ঈমান হচ্ছে নবী। তাহলে মুসলমানদের ঈমান যেহেতু নবী, তো মুসলমানদের ঈমান হচ্ছে নবী। এবার বলেন, নবীকে নিয়ে কিঞ্চিত পরিমাণ যদি কেউ বেয়াদবি করে, ঈমান থাকবে? ঈমান থাকবে না। যার কারণে ঝামেলাটা নবীকে নিয়ে। তাহলে এই ঝামেলাটা যারা পাকিয়েছে তারা কারা? ইহুদি। আর এদের হয়ে এজেন্ট হয়ে যারা কাজ করছে, মুখে দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, বড় জুব্বা পরে, এই এজেন্ট হয়েছে কিছু কিছু আমার দেশের, আমার দেশের বাইরেও, যেমন বাংলাদেশে ইত্যাদি আপনার এই এজেন্টগুলি আমরা দেখতে পাই। কেউ আপনার দেখতে মনে হচ্ছে হাওয়া হুজুর, কেউ মনে হচ্ছে ডাব হুজুর, কেউ মনে হচ্ছে গোপাল ভাঁড় ইত্যাদি ভাবে এসে আমার সমাজের যুবক গোলানের ইমানকে কাড়িয়ে নিচ্ছে। এই ভাঁড় হুজুরগুলো থেকে সাবধান থাকবেন। থাকবেন না? থাকবেন না। ইউটিউবে দেখছি যে একটা হুজুরের নাম দিয়েছে ডাব চোর। কি দিয়েছে? ডাব চোর। ও বলছে যে আমি প্রতিদিন দুটো সময় ডাবের গাছে উঠতাম আর যত ডাব আছে সব চুরি করে খেয়ে ফেলতাম, উস্তাদরা টেরই পেত না। ওয়াজের মাহফিলে এই কথা কি বলা শোভনীয় গো? এর মতো লজ্জার কথা পৃথিবীতে আর কিছু হতে পারে নাকি যে আমি ডাব চুরি করতাম? দেখেছেন তো এই ভাড় হুজুরকে? হ্যাঁ, নাম হচ্ছে, দেখতে একদম কুমড়া বুঝলেন, নাম হচ্ছে ইয়াসিন। ও আলা হযরতের বিরুদ্ধে বলেছিল, তার আযাব হচ্ছে কত দেখেন। আলা হযরতের বিরুদ্ধে বলতে গিয়ে আজ পুরা বিশ্বে ভাইরাল হলো ডাব চোর হুজুর, মানে ডাব হুজুর, এর নাম হয়ে গেল ডাব চোর। আলা হযরতকে বলেছিল যে আলা হযরত বলা যাবে না, আজকে তার জ্বলন্ত প্রমাণ দেখা যাচ্ছে একটা অলির কারামাত এ, যে আলা হযরতকে আলা হযরত বলা যাবে না তুই বললি, তাহলে তোকে ডাব চোর বানিয়ে দেব। চোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই আজ সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরছে ও ডাব চোর হই।
এই ডাব চোরের অনেক ফলোয়ার আমার সমাজে দেখা যায়, দেখা যায় না যায় না? হ্যাঁ, তো এই ডাব চোরের যদি কেউ ফলোয়ার থাকে, ও ও ডাব চোর হবে, তাছাড়া আর কি হবে? হ্যাঁ, তাহলে ডাব চোরের ফলোয়ার হয়ে কোনো লাভ নাই। আসতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে, জোরে বলেন। আমি আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সকলে আপনারা জানেন তিনি খুব বুদ্ধিমতী, চতুর এবং খুব চালাক ছিলেন। মানে তিনি এত চালাক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা এইরকম আছে, আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে ঢুকেছে। কি ভাগ্য, কি নসিব এই মহিলাটার যে এর হুজরা মুবারক হচ্ছে বর্তমান আটটা জান্নাতের চেয়ে উত্তম জায়গা, জোরে বলেন। জান্নাতুল ফিরদাউসে এমন জায়গা নাই যা মা আয়েশার হুজরাতে আছে। কারণ মাহরে নবুয়তের স্ট্যাম্প টাচ করে যিনি মা আয়েশার হুজরার মধ্যখানে আরাম করছেন, তিনি আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশার দরজার কাছে দাঁড়িয়ে রাসূলুল্লাহ আয়েশাকে বলছে, আয়েশা, আয়েশা। তো আয়েশা বলছে ঘুরে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। খুব অল্প বয়স, নয় বছরে জীবন সংসারে গিয়েছেন। মা আয়েশা বলে, আনসারি অনেক ছোট ছোট মহিলাগুলোকে রাসূলুল্লাহ আমার ডেকে এনে বলতো, তোমরা আমার আয়েশার সঙ্গে খেলা করো, জোরে বলে। হাদিস শরীফের মধ্যে আছে, যখন আমার রাসূল হঠাৎ করে আসতেন ঘরে, আনসারির মহিলারা বাড়িয়ে পালিয়ে যেত, কেউ কোনার মধ্যে লুকিয়ে পড়তো। আমার নবী বলতেন, পালিয়ে যাচ্ছ কেন তোমরা? কারণ আয়েশার সমবয়সী সাথী বিন্দু যারা, তারা তো মক্কায় পড়ে আছে, আমি আয়েশাকে নিয়ে এসেছি কোথায়? কোথায়? মদিনাতে। এবার যদি কেউ বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কেন করলেন? আমাদের সমাজে অনেক ছেলের আপনি বিবাহ দেন, অল্প বয়সের মেয়ে দেখে দেন না, যে মেয়েটা এসে রুটি বানাতে পারে না, তরকারি রান্না করতে পারে না, সঠিক করে ভাত রান্না করতে পারে না, সংসারে কেমন করে ম্যানেজ করে নিতে হবে একটা সংসার, এটা ওই জ্ঞান ওই মহিলাটার নাই। এমন অনেক বিবাহ হয়েছে। এই উপদেশগুলি দেওয়ার জন্য আমার নবী পাক একটা সাত বছরের কন্যা আবু বাকারের কন্যাকে বিবাহ করে বিশ্বের উম্মতকে এই উপদেশ প্র্যাকটিক্যাল করে নবী দিয়ে গিয়েছে। আর কোথাকার বাদুর আদুর বলল যে নবী কেন ওই বাসপানি অবস্থা বিবাহ করলো ইত্যাদি আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম। জেনে রাখবেন, এরাই হচ্ছে আপনার নাস্তিক, এরা হচ্ছে আপনার নবীর দুশ্মন, এরাই হচ্ছে ইসলামের পাকা দুশ্মন, ইহুদির এজেন্ট এরাই। এদের হয়ে যারা কাজ করছে, এদের একটু আপনার হটিয়ে, এরা হচ্ছে আর এক দালাল। এরা মুসলমানদের মধ্যে থেকে মুসলমানদেরকে নেয়, এরা হচ্ছে ঘরের চোর, ওগুলো হচ্ছে বাইরের চোর।
আমি আসি, মা আয়েশা বলেন আমার রাসূলুল্লাহ ওদেরকে ডেকে দিত, আমি তাদেরকে নিয়ে খেলা করতাম। মক্কার কথা আমার মনে পড়তো, কারণ মক্কাতে আপনার ওই যে সম সাথীরা, সমবয়সীরা, তাদেরকে ছেড়ে মা আয়েশা চলে গিয়েছেন কোথায়? আমার রসুলের জীবন সংসারে মদিনাতুল মানোয়ারাতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মা আয়েশাকে এত ভালোবাসতো। বিশ্ব নবীর আপনার স্ত্রী মা আয়েশা তিনি নিজেই বর্ণনা করেন, এ জগতের মুমিন মুসলমান, আল্লাহর নবী যখনই তিনি কোথা থেকে ফিরতেন, আমি আয়েশা আমাকে যেন একটি সুন্দরভাবে ডাক দিত। আমি আয়েশা এমন করে বাজার থেকে নবী পাক যখন আসতেন তখন আপনার যে কোনো খেলনা বা যে কোনো মদিনার বাজার থেকে খাবার ক্রয় করে এনে আমি আয়েশা আমার দরজার কাছে দাঁড়াতো। আমি আয়েশা আমাকে জিজ্ঞাসা করতো, আয়েশা তুমি বলো কোনটা সবচেয়ে তুমি ভালোবাসো? এ আয়েশা তোমার প্রিয় কোনটি খাবার বলো? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেটা ভালোবাসেন আমি আয়েশা সেটা ভালোবাসি, আপনি যেটা পছন্দ করেন আমি আয়েশা সেটা পছন্দ করি। ইয়া রাসূলুল্লাহ আপনার খুশিতে আমার খুশি, আপনার পছন্দতে আমার পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান যদি আমাদের ঘরের স্ত্রীদেরকে কোনো আপনার দেখা যাচ্ছে যে আপনার স্বামীতে যদি ঈদের টাইমে কোনো পোশাক ক্রয় করে এনে দেয়, আর ওই পোশাকটা যদি স্ত্রীর পছন্দ না হয়, তাহলে সেই বছরের ঈদ গেল বাড়িতে, যাবে না? যাবে না। ঈদ আর হবে? ঈদ ঈদের বাবার নাম ভুলিয়ে দেবে বাড়ির, বুঝলেন তো? তো ঈদ করবি? হ্যাঁ, তাহলে এটা রসুলের উপদেশ নাই না উপদেশ? নবী কি উপদেশ দিয়ে গিয়েছে দেখেন। আয়েশা বলে, নারী জাতিকে উপদেশ দিচ্ছে, ছোট্ট মেয়ে, যদিও আপনার নবীর জীবন সংসারে বয়স ছোট্ট, কিন্তু ব্রেন প্রখার। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে নবী আপনি যা পছন্দ করেন আমিও তা পছন্দ করি। পৃথিবীর নারীদেরকে আয়েশা বলে, পৃথিবীর নারীরা শোন, তোর স্বামী তোর জন্য যেটা পছন্দ করবে ওটাই তোর পছন্দ। এই উপদেশ আমি রসুলের জীবন সংসারে থেকে দীর্ঘ নয় বছর ধরে আমি তোদেরকে শিখিয়েছি। জোরে বলেন। শিখেছে আমার ঘরের মেয়েরা, শিখেছে না? তুই বিয়ে করেছিস? করিসনি তো কর, তারপরে বুঝবি। হ্যাঁ, এখনো করেনি তো, বুঝলেন না, তার জন্য বুঝেনি তো বলছে শিখেছে। তো যাই হোক, শিখেছে। পৃথিবীর মুমিন মুসলমান, আল্লাহর রসুল যেটা আনতেন সেটাই মা আয়েশা পছন্দ করত। জোরে বলেন। একদা আল্লাহর নবী আপনার মা আয়েশার হুজরায়ে পাকের দরজা থেকে মা আয়েশা তিনি আপনার আল্লাহর নবী মা আয়েশার হুজরার দরজা থেকে ঘুরে আমার নবী চলে যাচ্ছেন। আয়েশা ডাক দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু দয়া করে দাঁড়াবেন। আমার নবী তাকিয়ে বলছে, আয়েশা, এ আয়েশা, আজকে তো তোমার বাড়িতে আমি যাব না। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে একটু আমার সঙ্গে দেখা করে যাবেন। নবী বলছে, আয়েশা গো, এ আয়েশা, আজকে আমার সাফিয়ার ঘরে পালিয়ে আছে, আমি তোমার ঘরে যেতে পারবো না। আমার নবীকে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোনো জিনিস চাইবো না, একটা কথা আপনাকে বলবো। আমার নবী বলে, আয়েশা, যেই দিন তোমার ঘরে দুই দিন পালি পড়বে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও বড় ভালোবাসতো সকলের মধ্যে মা আয়েশাকে। আমাদের সমাজে যদি কোনো পুরুষের দুটি স্ত্রী থাকে, একই বাড়িতে যদি রাখে, ওই বাড়িটা জান্নাত হবে না, ওটা সিজ্জিন জাহান্নামে পরিণত হবে। হবে না? হবে না? যাদের একটা আছে আর একটা করে দেখেন, এক বাড়িতে রাখবেন, হ্যাঁ, তো সিজ্জিন জাহান্নাম মানে ওই বাড়িটাই জাহান্নাম। কি হবে? ওই বাড়িটাই কিন্তু জাহান্নাম হয়ে যাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপদেশগুলো আমাদেরকে দিয়ে গেলেন, এগুলো নাই আমাদের মধ্যে। এ বলে আপনাকে এটা বলে যাচ্ছি না যে আরেকটা বিয়ে করতে হবে। বিয়ে যদি সমর্থন না থাকে খবরদার বিয়ে করতে যাবেন না। হ্যাঁ, সমর্থন না থাকলে বিয়ে করতে যাবেন না। হয়তো রাত্রিতে, কাল সকালবেলা অনেকেই বলেছে মৌলভী সাহেব আর একটা বিয়ে করতে বলেছে। হ্যাঁ, বলবো তিল বলবে তাল, যদি তাল বলি তো বলে তিল, হ্যাঁ, ইত্যাদি ভাবে শুনে থাকে অনেকেই। এটা নয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশাকে যত রসুলের স্ত্রী ছিল সকলেই বেশি ভালোবাসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছে, আয়েশা, যেই দিন তোমার ঘরে আমার পানি পড়বে সেই দিন প্রবেশ করব। মা আয়েশা আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, একটুখানি আপনার আপনি আমার ঘরে ঢুকবেন। আল্লাহর নবী চলে যাচ্ছে। মা আয়েশা পেছন থেকে বলছে, নবী গো, আপনাকে আমি যেতে দেব না। নবীকে ধরে ফেলবে মা আয়েশা। নবী বলছে, আয়েশা, এমন করে পাগলামি করো না আমার সঙ্গে, কারণ আমি নবী তোমার ঘরে আজকে প্রবেশ করব না। মা আয়েশা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে আমার ঘরে আপনাকে প্রবেশ করাবো। আমার নবী ঘুরে দাঁড়িয়ে গেলেন। আয়েশাকে বলছে, আয়েশা, তুমি কি আমার চেনো? আয়েশা বলছে, হ্যাঁ, আপনাকে চিনি। আপনার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ, আপনার মায়ের নাম হচ্ছে আমেনা। কারণ আপনি মক্কাতে জন্মগ্রহণ করেছেন, মদিনাতে আপনি হিজরত করে এসেছেন। কারণ আমার নবী মদিনাতে হিজরত করে গিয়েছিলেন। নবীর জন্মভিটা হচ্ছে মক্কা। বেদের মধ্যে যার কারণে বলেছে ষষ্ঠী সহস্র নবতিং চকরাম আর উসমে সুদম্মহে। আমরা মক্কাতে ষাট হাজার জনের মধ্য থেকে যাকে আমরা পেলাম ওই ব্যক্তি হচ্ছে করাম, মানে তিনি দেশ ত্যাগী। ষাট হাজার জনের মধ্য থেকে যাকে আমরা দেশ ত্যাগী দেখতে পাই, ওই সময় মক্কার জনসংখ্যা ছিল মোটামুটি ষাট হাজার। বেদে বলেছে ষষ্ঠী সহস্র নবতী চকর আমার উসমে সুদম্মহে, মানে যে সময় নবী আমার হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে গমন করলেন, সেই সময় মক্কার জনসংখ্যা ছিল আপনার ষাট হাজারের মতো। ওই ষাট হাজারের মতো যিনি কৌরাম ছিলেন, দেশত্যাগী ছিলেন, তিনি মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তারা বলছে ষাট হাজার জনের মধ্যে থেকে যাকে আমরা পেলাম তার নাম হচ্ছে কোরাম, মানে তিনি দেশত্যাগী। তো বেদে আমার নবীকে কোরামও বলেছে, মানে বেদে কয়েক প্রকারের নামে আমার নবীকে আখ্যায়িত করেছে। কোথাও বলেছে নবীর নাম হবে কোরাম, কোথাও বলেছে নবীর নাম হবে নরাসাং, কোথাও বলেছে ষষ্ঠী হবে, কোথাও বলেছে আমার নবীকে মোহাম্মদাং বলেও বেদের মধ্যে আখ্যায়িত করেছে। যেমন করে তারা আমার নবী পাকের নাম কখনো ষষ্ঠী কোরাম ইত্যাদি নামে আখ্যায়িত করলো আমার নবী পাককে। তো মা আয়েশা বলছে, নবী গো আপনাকে আমি চিনি, আপনার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হচ্ছে আমেনা, আপনি অতএব মক্কাতে জন্মগ্রহণ করেছেন, আপনি হিজরত করে এসেছেন মদিনায়। আমার নবী বলছে, আয়েশা, এ বিবি আয়েশা শোনো, আমি রাসূল, পৃথিবীর জমিনে আমার আসলিয়াতটা আমি আমি আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ হুম্মা।
এই এই বক্স ওখানে হচ্ছে।
ওয়ালা আলি সাল্লু আলা মুহাম্মাদিন, হরদম জুবান সে নিকালো, হরদম জুবান। পৃথিবীর মুমিন মুসলমান, আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার আসলিয়াত আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আয়েশা বলছে, নবী গো আপনার জীবন সংসারে আমি এসেছি, আপনি হচ্ছেন আমার স্বামী, আমি হচ্ছি আপনার স্ত্রী। স্বামী এবং স্ত্রী, কোরআন বলেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ উভয় উভয় কি পোশাক বলেছে কোরআন। কোরআনে আর একটা জায়গায় স্বামী এবং স্ত্রী সম্পর্কে আল্লাহ বলেছেন আর রিজালু কওমুন আলান নিসা অতএব আমি আল্লাহ পাক প্রতিটি পুরুষের ওপরে প্রতিটি পুরুষকে নারীদের জন্য হাকিম বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা বলছে, ওগো নবী, আমি হচ্ছে আপনার স্ত্রী, আপনি হচ্ছেন আমার স্বামী। নবী গো, আপনার জীবন সংসারে এসে আমি ধন্য হয়েছি। আমি আয়েশা জীবনে কোনোদিন আমি সুখ সাসজ্জের জন্য আপনার কাছে আমি কোনো অলংকার চাইনি, আপনার কাছে কোনো খাবারও চাইনি, জীবনে কোনোদিন আমি আরাম আয়েশের জিন্দেগি চাইনি গো নবী। আমার আশা আকাঙ্ক্ষা এটাই যে নবীর স্ত্রী হয়ে যদি দুনিয়ার জমিনে আমি আয়েশা থাকতে পাই, কিয়ামতের দিন নিশ্চয় আমার জন্য একটা বড় জিন্দেগি সুখ সাসজ্জের রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো আরাম বিলাসিতা আমি আয়েশা চাইনি, আমি চেয়েছি পরের জগৎটা যাতে করে আমি আয়েশা আমার আরাম বিলাসিতার জীবন হয়, যার কারণে আয়েশা এই দিকটাকেই মেনে নিয়েছে। কোনোদিন আপনার কাছে একটি পরনের কাপড়ও চাই না, কোনোদিন আপনার কাছে অলংকারও চাইনি, কোনোদিন আপনার কাছে কোনো কিছুই চাইনি। ওগো আল্লাহর নবী, তবে আমি আয়েশা আপনাকে বলবো, আপনার জীবন সংসারে যেহেতু আমি এসেছি, দয়া করে আপনি আমাকে কিছু রাজের কথা বলে যাবেন।
কিসের কথা? রাজ কি? এমন কিছু বিষয় আছে যে যার মধ্যে রাজ আছে না নাই? রাজ আছে। যেমন আমরা তিরমিজি শরীফের একটা হাদিস দেখতে পাই,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সফর থেকে ফিরেছিলেন। ফিরতে তিনি ঢুকলেন কার ঘরে? আয়েশার ঘরে। মানে তিনি যখনই সফরে যেতেন, সফরে যাওয়ার সময়তে আয়েশাকে দেখা করত, সফর থেকে ফিরেও আয়েশাকে দেখা করত। জোরে বলেন।
এখন আপনি বলবেন তাহলে নবীর কি এহসান এরকম ছিল?
এটা আপনার ব্রেনে যদি আসে, খবরদার না, নবীর মতো বড় এহসানকারী পৃথিবীতে আর কেউ আসেনি। জোরে বলেন, এসেছে? নবীর মতো বড় এহসানকারী পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহর রসুল এই জবাবও দিয়ে গেছে, শোনো, আমি যত আমার জীবন স্ত্রীকে গ্রহণ করেছি, সবচেয়ে যাকে বেশি আমার আল্লাহ ভালোবেসেছে তার নাম হচ্ছে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার আল্লাহ একে ভালোবেসেছে, যার বিছানার উপরে কোরআন নাজিল হয়েছে। জোরে বলেন। হ্যাঁ,
নবী যখন কোন স্ত্রীর ঘরে প্রবেশ করতেন
তখন জিবরিল আলাইহিস সালাম আর প্রবেশ করত না, কিন্তু আয়েশার ঘরে যখন রসুল প্রবেশ করতেন তো জিবরিল ডাইরেক্ট ওই ঘরের মধ্যে কোরআন নিয়ে হাজির হয়ে যেত। এর নাম ছিল আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও নয় বছর মাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সংসারে ছিল, এই নয় বছরের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি মুখস্থ করেছিলেন নারীদের মধ্যে প্রথম রাবি হচ্ছে মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনার সময় হাদিস আর কোন নারী বর্ণনা দিতে পারে নেই। একটা সফর থেকে এসে ফিরে রসুলুল্লাহ বলছে, ঘটনা ভুলবেন না, এটা কিন্তু আছে। হ্যাঁ, আমি এটা একটা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজ কি জানতে পারতো, ওই রাজ বিষয়টা আপনাকে দেওয়ার জন্য।
রাসূলুল্লাহ ফিরে সালাম দিচ্ছে দাঁড়িয়ে মা আয়েশাকে, জোরে বলেন। আমরা দিত দেওয়া তো দূরের কথা বললেন। হ্যাঁ, এমনও পরিবার আছে স্বামী স্ত্রীর আপনার যদি দেখা যায় যে স্বামী স্ত্রীর মহাব্বত কতটা, তো দেখা যায় যে সর্বময় একটা লেগেই আছে। হ্যাঁ, আছে না না এরকম পরিবার? মানে স্ত্রীকে দেখলে স্বামীর রাগ আর স্বামীকে দেখলে স্ত্রীর রাগ, এটা সংসার নয়, এটা জাহান্নাম। এটা কি? এটা হচ্ছে জাহান্নাম। তবে রাসূলুল্লাহ বলেছে খবরদার, স্বামী যতই জালিম হোক না কেন, স্ত্রী যদি সেটা বরদাস্ত করে নিতে পারে, তার মুজরি আল্লাহ ওই নারীকে পরের জগতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আসিয়া ছিল, ছিল না ছিল না? আসিয়ার স্বামীর মতো অত্যাচারী স্বামী পৃথিবীতে তার জন্ম নিয়েছে, যার স্বামীর নাম ছিল ফেরাউন। এই ফেরাউন এত অত্যাচারী জালিম ছিল। ঢুকেছেন, আল্লাহ নবী সালাম দিয়ে বলছে, আয়েশা আজকে একটা এমন ঘটনা ঘটে গিয়েছে। নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি? আয়েশা বলছে কি? নবী বলছে আজকে আমার ঘুম গিয়েছিলাম দিয়ে চালা পাইনি। সোশ্যাল মিডিয়ার মধ্যে হাদিসটাকে নিয়ে বলছে নবী ঘুমিয়ে চালা পায় না, নাউজবিল্লাহ বলে। হ্যাঁ, নবী ঘুমিয়ে চালা পায় না, সহি হাদিসের মধ্যে আছে। মা আয়েশাকে বলছে, আয়েশা আজকে ঘুম গিয়েছিলাম আমি, ফজর উঠতে পারিনি। মায়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ এটা কেমন কথা বলেন আপনি? বলে কেন? কারণ আপনি তো বলেছেন নবীরা ঘুম যায় না। জোরে বলেন, নবীরা ঘুম যায়? নবীদের অন্তর ঘুমায়? নবীদের ঘুমে অজু ভাঙে? আ ভাঙে না। মায়েশা বলছে এটা কেমন কথা? আয়েশা বলছে, আয়েশাকে বলছেন আল্লাহ রাসূল, না গো আয়েশা, আজকে আমি সত্যকারী ফজরের নামাজ পড়তে পারিনি। পৃথিবীর মুমিন মুসলমান মায়েশা বলছে, ওগো আল্লাহর নবী, দুনিয়ার মানব যদি বলে যে নবী ফজরের নামাজ কাজা করে ফেলেছে, আমি আয়েশা এটা বিশ্বাস করব না। আমার নবী বলছে, আয়েশা গো, তুমি আমার সাহাবাদেরকে জিজ্ঞাসা করো। মায়েশা বলে, সব সাহাবী যদি একদিকে হয়, আমি আয়েশা বিপরীত দিকে কথা বলবো। জোরে বলেন। সব সাহাবী যদি একদিকে কথা বলে, আমি আয়েশা বিপরীত দিকে কথা বলবো। আমার নবী বলে, আয়েশা কেন তুমি বিপরীত দিকে কথা বলবে? আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জীবন সংসারে আসার পরে আমি আয়েশা নয়টি বছর ধরে সর্বময় আয়েশা আপনার কত চালাক চতুর ছিল। দেখেন মা আয়েশা তিনি নিজে বর্ণনা করেন, আমি যখন আমার রসুলকে নিয়ে বিছানায় আরাম করতাম, আমি আয়েশা চতুরের মতো আমার চোখগুলোকে বন্ধ করে থাকতাম যে নবী কি করে দেখব। আল্লাহর নবীকে আমি দেখেছি আমার বিছানায় আরাম করতি, নবী যেন চট করে উঠে যেতেন, মসজিদে নববীতে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর নবী যেন নামাজ শুরু করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলে, আমি রাসূলের সঙ্গে কথা বলার জন্য এক ঘন্টা দুই ঘন্টা অপেক্ষা করে রইতাম, আল্লাহর নবী নামাজ পড়ে যেতেন। আমি রাসূলুল্লাহকে এমনও জিজ্ঞাসা করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কই কি করলেন না, অতএব আপনি তো কই অজুটা বানালেন না। আমার নবী আয়েশাকে বলেছিল, আয়েশা, নবীদের ঘুমে কখনো অজু ভাঙে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলছো, গো নবী, যদি নবীদের অন্তর না ঘুমায়, এটা হতে পারে না যে নবীগণের নবীগণ ঘুম যাবে আর নামাজ কাজা হয়ে যাবে। আমি আয়েশা এটা বিশ্বাস করতে পারি না। আমার নবী বলে, আয়েশা, স্ত্রী আমার আয়েশা, তুমি একটু জিজ্ঞাসা করো আমার সাহাবীদের। নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কাউকে জিজ্ঞাসা করতে যাব না, আমার মনে শত বিশ্বাস কোন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অতএব নবীদের ঘুমের কারণে নামাজ ছুটে যাবে এটা নয়। আপনি দয়া করে বলবেন এর মধ্যে রাজটা কি আছে? আমার নবী বলে, আয়েশা, যদিও আমি সকলকে বুঝিয়ে দিতে পারি, কিন্তু তোমাকে আমি বুঝাতে পারি না। নবীর স্ত্রী আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, দয়া করে আপনি আমাকে বলে যাবেন। আমার নবী বলে, আয়েশা ছাড়বে না, সেহেতু আমি তোমাকে রাজের কথাটা বলে দিই। আমার উম্মতের যদি সফর করি নামাজ কাজা হয়ে যায় ক্লান্তি কারণে, ঘুমের কারণে, আমি নবী শুয়ে ভাবছিলাম, আরাম করতে করতে ভাবলাম আমার উম্মত ফজরের নামাজ কখন আদা করবে, যার কারণে আমি নবী প্র্যাকটিক্যাল করে আজকের নামাজটাকে রৌদ্রেতে দাঁড়িয়ে প্র্যাকটিক্যাল করে আমি তাদেরকে শিখালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলছে, পেদাকা আবি উম্মি, আপনার কদম তলে মা বাপকে আমার কুরবান করে দিই গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত বড় একটা রাজের কথা, আর আপনি বলছেন আয়েশা আমার ঘুমের কারণে নামাজ ছুটে গিয়েছে। নবী, আমি আয়েশা এটা মানতে পারি না। তো আল্লাহর রাসূল আয়েশাকে বলেছিল, আয়েশা, আমার পরিচয় আমার আল্লাহ ছাড়া আসলি পরিচয় আর কেউ জানে না। আয়েশা, তুমি কি জানো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারিফিনি হাকিকাতান সিওয়াই রাব্বি, আমার আল্লাহ ছাড়া আমি নবী আমাকে আর কেউ চেনে না। জোরে বলেন। আরে মুস্তাফা হে লাজাবা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর বলবো না ইনশাআল্লাহ, ফাতিহা হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, কারণ দশটা পর্যন্ত টার্গেট ছিল, বেজে গিয়েছে মনে হয়। কবি বলছে, মোস্তাফা হে খায়রুল আরাহে, মোস্তাফা হে বদরুদ্দোজাহে শামসুদ্দোহাহে খায়রুল আরাহে মুস্তাফা হে মুস্তাফা হে লাজবা मुस्तफ़ा ये लाजबा उनसे पहले दगर में आया ना ऐसा इनकला दे रहे हैं ए गवाही आफताबो मागताब मुस्तफ़ा ये लाजबा মুস্তাফা হে লাজবাব। জোরে বলেন। फूल से तितली ने कागा हम पे किसी का रंग है, जिसी पे दुनिया दंग है, जिसी पे दुनिया दंग है। জোরে বলেন। মৌমাছি বলছে রে ফুল, তোর মধ্যে সুগন্ধি কালার এমন করে বিভিন্ন রকমের কালারে তুই কালারিত হোস, বিভিন্ন খুশবু তোর মধ্যে পাওয়া যায়। এই ফুল বল, এই খুশবু কোথায় পেয়েছিস তুই, এই কালার কোথায় পেয়েছিস তুই? ফুল মৌমাছিকে বলে, শোন রে মৌমাছি, তুই আমাকে দেখে বলিস আমি বিভিন্ন কালার, আমার মধ্যে অনেক খুশবু, আমি ফুল, আমার বিপরীত ফুল পৃথিবীতে পাওয়া যাবে, কিন্তু আমি তোকে বলে দেয় নবীর মতো নবী দুনিয়াতে পাওয়া যাবে না, কারণ নবী হচ্ছে তিনি লাজাবা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফুল নে হাস কর কাহা এ সুন লে তো মেরা গাওয়া মুস্তাফা হে লাজবা মুস্তাফা হে লাজবা। পৃথিবীর মুমিন মুসলমান, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলছে ইন্নামা ইউরিদুল্লাহ লিইজহিবা আনকুমুর রিজা আহলাল বাইত। আহলে বায়াত সম্পর্কে আর একটা যে আয়াত আমি বলেছিলাম, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, আমার আল্লাহ বলছে নবীর স্ত্রীদ্বয়কে পৃথিবীর নারী তোমরা তোমাদের সমতুল্য করিও না। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে যদি নবীর কারণে এই মেয়েগুলো অন্য নারী হতে বেমিসাল হয়ে যায়, এই নবীকে মিসাল করা যাবে? যাবে? কেউ যদি কোনো কোরআন হাদিস ইজমা কিয়াস যাই দিয়ে আপনাকে নবী সম নবীর এক্সাম্পল দেয় বা নবীর মেসাল তৈরি করে, জানবেন কোরআনের ব্যাখ্যা ভুল করেছে, হাদিসের ব্যাখ্যা ভুল করেছে। আল্লাহ পাক আপনাকে আমাকে সঠিক আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত থেকে আমরা যাতে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহামন্ত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মন্ত্র পড়তে পড়তে ঈমান আমাল নিয়ে ভয়াবহ করে যাবার তৌফিক এনায়েত করে। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে ভুল ত্রুটি মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।